জানা যায়, শান্তির বাজার মহকুমার অন্তর্গত মুরাসিং পাড়ায় নিশি কুমার মুরাসিং পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ইংরেজি, এডুকেশন ও ইতিহাস এই তিনটি বিষয়ে শিক্ষক স্বল্পতা রয়েছে। দু হাজার তেইশ সালে বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক পরলোক গমন করেছেন। দু হাজার আঠারো সালের এই বিদ্যালয়ের ইতিহাস বিষয়ের শিক্ষক পরলোক গমন করেছে এবং দু হাজার কুড়ি সালে এই বিদ্যালয়ের এডুকেশন বিষয়ের শিক্ষক পরলোক গমন করেছে। এই তিনটি বিষয়ের শিক্ষকের এই বিদ্যালয়ে কর্মরত অবস্থায় প্রয়াণের পর বিদ্যালয়ে নতুন করে শিক্ষক নিয়োগ করা হয়নি। বর্তমান সময়ে বিদ্যালয়ে দুশো বত্রিশ জন ছাত্রছাত্রী রয়েছে। এই তিনটি বিষয়ে শিক্ষক না থাকার কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখাপড়ায় বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। অবশেষে বুধবার শিক্ষকের দাবিতে বিদ্যালয়ে শিক্ষকদের তালাবন্দি করে এলাকাতে যাতায়াতের রাস্তা অবরোধ করে বসে ছাত্রছাত্রীরা। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তির বাজার মহকুমা শাসকের কার্যালয় থেকে ডিসিএম সোমেন দেব। সংবাদ লেখা পর্যন্ত অবরোধ প্রত্যাহার করেনি ছাত্রছাত্রীরা।
Tini obo haike khaimani karon hingke chini school o teacher kwrwi higher secondary school tubui chwng class mas ma khaiya English English class ma khaiya chwng education class ma khaiya history class ma khaiya je eleven o kamani hoite chwng o class no mas ma khaiya hingke higher secondary school tubui chini school o teacher noi jona se tongo hingke borok to kama khaimaya chini school o.
অবরোধ করছে তারা টিচারের লেগে, তারা সাবজেক্ট টিচার নাই, তিনটা সাবজেক্টের টিচার নাই। তো তিনটা সাবজেক্টের টিচার নাই, তো ইলেভেনের পড়ছে টিচার ছাড়া, এখন টুয়েলভে ফাইনাল দিব, এও টিচার নাই। তো ওখানে তারা এই টিচারের দাবিতে রাস্তা অবরোধ করছে, স্কুলের মাস্টাররা তালা দিয়ে রাখছে।
স্কুলে আসলাম, আমার আবার ওই কমপ্লেক্সের মিটিং ডাকিয়েছি আমরা, বারো বারোটা স্কুলে একটা কমপ্লেক্স। তো বাইরের টিচাররাও আসছে, কিছু কিছু টিচার ঢুকছে, আমাদের টিচার অলরেডি হয়েছে, প্রেয়ার লাইনও হলো। এরপরেই ফট করে ছেলেরা মেয়েরা তালা ঝুলিয়ে দিয়েছে, টিচার নাই। হঠাৎ করে তাদেরকে অনেক বুঝাইলাম যে বাইরের টিচার যারা ঢুকছে তারা নাইলে ছেড়ে দেবে, কোনো ছাড়ছে না। তো টিচার শর্টেজ বলতে দশজন আমরা টুয়েলভ স্কুলে আছি।